পশ্চিমী ঝঞ্ঝার পাশাপাশি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ দক্ষিণবঙ্গে শীতকে আরও কিছুটা পিছিয়ে দিতে পারে। আর আজ কলকাতায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। শুধু কলকাতায় নয়, গোটা দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। হালকা বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। মঙ্গলবারের পর থেকে দক্ষিণবঙ্গের সর্বত্র শুকনো আবহাওয়া থাকবে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুদিনে নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের পারদ কিছুটা ঊর্ধ্বমুখী হবে। তাপমাত্রা বাড়তে পারে দু থেকে তিন ডিগ্রি। কলকাতায় সোমবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক ন ডিগ্রি কম। রবিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে সোমবার সবচেয়ে বেশি ঠান্ডা ছিল পুরুলিয়ায়। তাপমাত্রা নেমে গিয়েছিল নয় দশমিক এক ডিগ্রি সেলসিয়াসে, যা কালিম্পংয়ের চেয়ে কম। এর পাশাপাশি উত্তরবঙ্গে আগামী তিন দিনে খানিকটা তাপমাত্রা কমবে। হাওয়া অফিস জানিয়েছে, আরও দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে উত্তরের জেলাগুলিতে। পশ্চিমী ঝঞ্ঝার অভাবে সিকিমে তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। তার প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য অঞ্চলে, ফলে দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহের কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার থেকে আবহাওয়া থাকবে মোটের ওপর শুকনো।